এরপরে বাংলাদেশ পুলিশ, ডাক্তার মিজানুর রহমান, আরো অন্যান্য নেতৃবর্গ সকলে মিলে ফেস্টুনটি উত্তোলন সকল
করবে উন্নয়নের অঙ্গীকার। ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত আমাদের পতাকা প্রতিদিন সগ।
খসরু এবং দায়িত্ব গ্রহণ করছেন ডিওবি ডিওপি মোহাম্মদ আব্দুর রহিম। একটি ইতিহাস রচিত হলো। আমরা দেখতে পাচ্ছি দায়িত্ব বুঝিয়ে নিচ্ছেন সুবেদার জনাব আব্দুর রহমান।
এই পতাকা আমাদের সার্বভৌমত্বের প্রতীক। আগামী বাংলাদেশে যদি কেউ আমাদের এই স্বাধীন পতাকার দিকে, বাংলাদেশের সার্বভৌমত্বের দিকে, আধিপত্যবাদের দৃষ্টিতে, শোষণের দৃষ্টিতে, স্বাধীনতাকে কুক্ষিগত করার দৃষ্টিতে বিন্দুমাত্র তাকানোর চেষ্টা করে, তাহলে চব্বিশের মতো আবারও আমরা ওই শকুনদেরকে রক্ত দিয়ে হোক, জীবন দিয়ে হোক আমরা মোকাবেলা করব, প্রতিহত করব। আমরা স্পষ্ট করে বলতে চাই, পৃথিবীর যে কোনো ব্যক্তি, যে কোনো প্রতিষ্ঠান, যে কোনো দেশ আমাদের দিকে আর কোনোদিন আধিপত্যবাদের চোখ দিয়ে তাকাতে পারবে না, আর কোনোদিন শোষণের দৃষ্টি দিয়ে তাকাতে পারবে না। এই বাংলাদেশে যতদিন মুক্তিকামী একজন বাংলাদেশ বেঁচে থাকবে, ততদিন এই স্বাধীন পতাকা পথ পথ করে উঠবে। ইনকিলাব জিন্দাবাদ।
আমরা অতীতে যেভাবে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতীক আমাদের জাতীয় পতাকা সমুন্নত রেখেছি, আমাদের উপর যে দায়িত্ব আজকে অর্পিত হয়েছে, ভবিষ্যতেও আমরা এই দায়িত্ব সঠিক সুচারুভাবে পালন করবো ইনশাআল্লাহ। আমরা পতাকা সর্বদা সমুন্নত রাখবো সবার সারা বিশ্বের দৃষ্টিতে, যাতে আমরা সবসময় মাথা উঁচু করে থাকতে পারি। আজকের মাধ্যমে, আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে, সবচেয়ে বৃহৎ পতাকা উত্তোলনের মাধ্যমে আমরা এই প্রতিজ্ঞা করছি ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাই।
বিশেষ করে রাজনীতিবিদদেরকে ধন্যবাদ জানাই, যেভাবে আপনারা একত্রিত হয়েছেন, একত্রিত হয়ে এই পতাকাকে সর্বোচ্চ স্থানে স্থান দিয়েছেন। আমরা চাই ভবিষ্যতে আপনারা একীভূত হয়ে জাতিকে বিশ্বের দরবারে সর্বোচ্চ জায়গায় স্থান দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বাংলাবান্ধায় যে আজকে এই ফ্ল্যাগটি উদ্বোধন করলেন আমাদের সম্মানিত জেলা প্রশাসক মহোদয়, উনার আন্তরিক প্রচেষ্টায় এবং আমাদের নির্বাহী অফিসারের আন্তরিকতায় বাংলাদেশের banglabandha ইউনিয়ন একটি ঐতিহাসিক জায়গায় পদার্পণ করলেন এবং এই পতাকাটি বাংলাদেশের একটি ঐতিহাসিক পতাকা হিসাবে সারা বাংলাদেশে পরিচিতি লাভ করবে ইনশাআল্লাহ।
অহংকারের দিবস। আমরা চলতি বছরে উনিশ এপ্রিল আজকের এই বাংলাদেশের সর্বোচ্চ পতাকার ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলাম উনিশে এপ্রিল আমাদের জেলা প্রশাসক মহোদয়ের নেতৃত্বে। আজকের
আজকে এখানে একটা পতাকা উত্তোলন হচ্ছে, সারা বাংলাদেশ সারা পৃথিবীতে আজকে জানছে যে বাংলাদেশ নামে একটি দেশ আছে।
শুধু বাংলাদেশ নয়, এই পৃথিবীকে আমরা একটি মেসেজ এর মধ্যে আমরা দিয়ে দিলাম যে বাংলাদেশ আর মাথা নিচু করে থাকবে না।
আমি প্রথমে মহান আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আল্লাহ অশেষ রহমতে আমাদের পঞ্চগড়বাসী দীর্ঘদিনের যেটি প্রত্যাশা ছিল, একটি দাবি ছিল, একটি স্বপ্ন ছিল যে আমাদের অহংকার, আমাদের সার্বভৌমত্বের প্রতীক, আমাদের স্বাধীনতার প্রতীক, আমাদের জাতীয় পতাকা, এটি যেন আকাশে সর্বোচ্চ উঁচুতে যেন এটি উড়াতে পারি আমরা। আজকে সেই মাহেন্দ্রক্ষণ, আজকে আমরা সবাই মিলে আমাদের সকল রাজনৈতিক নেতৃবৃন্দ, আমাদের ছাত্রছাত্রী, সুধী সমাজ, সাংবাদিকবৃন্দ সবাই মিলে আমরা প্রমাণ করেছি যে আমাদের দেশের স্বার্থে, আমাদের স্বাধীনতার স্বার্থে, সার্বভৌমত্বের স্বার্থে, পঞ্চগড়ের উন্নয়নের স্বার্থে আমরা সবাই একজোট, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। এই এই পতাকা আমাদের ঐক্যের প্রতীক। আশা করি আগামীতেও আমাদের যে কোনো ধরনের উন্নয়নের ক্ষেত্রে, দেশের স্বার্থের জন্য, দেশের সার্বভৌমত্বের ক্ষেত্রে আমরা দল মত কোনো ভেদাভেদ না রেখে আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের দেশকে উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যাব। আজকের এই ক্ষণটি আমাদের সবার জন্য স্মরণীয় থাকুক। এখানে অনেক ছোট ছোট বাচ্চারা দেখতে পাচ্ছি, অনেক বয়োবৃদ্ধ লোকজনকে দেখতে পাচ্ছি, আমাদের এখানে অনেক বয়োজ্যেষ্ঠ আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন।